হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। আজকে আমরা যাব ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে ঈশ্বরদী বাইপাস। তো ভিউয়ার্স, আমার ভিডিওর সাথেই থাকুন, আমরা কিভাবে যাচ্ছি এবং এই ট্রেনের ভাড়া কত, চিলাহাটি এক্সপ্রেসের সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। ট্রেন ছাড়ার ঠিক 10 মিনিট আগে আমি স্টেশনে এসে পৌঁছাই। অলরেডি আমি এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ ট্রেনের জন্য দাঁড়িয়ে আছে। আমি যে ট্রেনটিতে যাচ্ছি সেই ট্রেনটির নাম হলো চিলাহাটি এক্সপ্রেস। অলরেডি ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি এসে পৌঁছায়। আমার বগি নাম্বার হচ্ছে 6। এই ট্রেনটি কমলাপুর রেল স্টেশন থেকে বিকাল 5টায় ছেড়ে আসে। এখন অলরেডি 5:30 বাজে। অলরেডি আমি আমার সিটে বসে পড়েছি। ট্রেনে ওঠার সময় অনেক ভিড় ছিল, কমলাপুর থেকে অনেক যাত্রী এসে এয়ারপোর্টে নেমেছে। তো আমার ভিডিওর সাথেই থাকুন, বিস্তারিত সব কিছু তুলে ধরবো। ভিডিওটা স্কিপ না করে ধীরে ধীরে দেখতে থাকুন। এই ট্রেনের ভাড়া কত এবং কয়টা প্ল্যাটফর্ম ধরে সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি মোট 12টি স্টেশনে ধরবে। এই ট্রেনের যাত্রা শুরু হয় কমলাপুর রেল স্টেশন থেকে এবং যাত্রা শেষ হয় চিলাহাটি রেল স্টেশনে। সপ্তাহে 6 দিন এই ট্রেনটি চলাচল করে, আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার। শনিবারে এই ট্রেনটি বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ। আর এই ট্রেনটি বিকাল 5টায় কমলাপুর থেকে ছাড়ে এবং চিলাহাটি পৌঁছায় রাত 3টায়। ঢাকা থেকে চিলাহাটির দূরত্ব 486 কিলোমিটার, অর্থাৎ 302 মাইল এর দূরত্ব। ট্রেনে ভ্রমণ করা পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া অনেক কঠিন। তেমনি আমারও খুব পছন্দ ট্রেনে ভ্রমণ করা। বিশেষ করে আমরা যখন ট্রেনে ভ্রমণ করি তখন দুই পাশে গ্রামের অসাধারণ দৃশ্যগুলো দেখা যায়। আপনারা যারা এখনও ট্রেনে ভ্রমণ করেননি অবশ্যই ট্রেনে ভ্রমণ করবেন। খুব অল্প খরচে ঢাকা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে ট্রেনে করে যাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক সবুজ গাছপালা এবং খুব সুন্দর পরিবেশ। আস্তে আস্তে আমাদের ট্রেনটি চলে যাচ্ছে ঈশ্বরদীর দিকে। তো এই ট্রেনটি বেশ অনেক স্টেশনেই ধরে। এর ভিতরে হচ্ছে ঢাকা বিমানবন্দর, জয়দেবপুর, ঈশ্বরদী বাইপাস, নাটোর, সান্তাহার জংশন, জয়পুরহাট, Birampur, Phulbari, Parbatipur junction, Saidpur, Nilphamari, Domar এবং সর্বশেষ চিলাহাটি পৌঁছায়। চিলাহাটি থেকে ভোর 6টায় এই ট্রেনটি ছেড়ে যায় এবং ঢাকায় পৌঁছায় দুপুর 2টা 50-এ। ঢাকা থেকে চিলাহাটি এই ট্রেনটির ভাড়ার তালিকা হচ্ছে শোভন চেয়ার 495 টাকা, এসি চেয়ার 949 টাকা, এসি সিট 1133 টাকা, এসি স্লিপার 1702 টাকা। আমি যেহেতু ঈশ্বরদী বাইপাস যাব ঢাকা বিমানবন্দর থেকে, তাই আমার টিকিটের প্রাইস পড়েছে 385 টাকা। আমরা তিনজন গিয়েছি। এটা হচ্ছে আমার টিকিট, এখানে দেওয়া আছে সব কিছু, আমার টিকিটের প্রাইস, কোন তারিখে গিয়েছি এবং সিট নাম্বার। এই ট্রেনটিতে আমি প্রথমবার যাতায়াত করি, যেহেতু আমি রাজশাহীতে যাব, রাজশাহী বাঘাতে যাব, তাই আমি ঈশ্বরদীতে নেমে পড়ি। আর এটা সার্ভিস সম্বন্ধে আসলে ভালো, ট্রেনটির মোটামুটি খাবার ব্যবস্থা এবং সিটগুলো সব কিছুই ভালো। আর এই ট্রেনটি মোটামুটি অনেক জায়গায় ক্রসিং ধরে, অন্য ট্রেনকে সাইড দেয়। তো আপনারা যারা টিকিট কাটবেন অবশ্যই অনলাইনে আগে কেটে নেবেন, আর যারা অনলাইনে কাটতে পারবেন না তারা সরাসরি স্টেশনে গিয়ে কেটে নেবেন, কারণ এই ধরনের ট্রেনগুলোতে সচরাচর টিকিট খুব কম পাওয়া যায়। মিনিমাম আপনি 2-3 দিন আগে বা এক সপ্তাহ আগে ট্রেনের টিকিট কেটে নেবেন। আমি এক সপ্তাহ আগে এই ট্রেনের টিকিট কেটে নিই, যদি ট্রেনের টিকিট না পাওয়া যায়, যেহেতু আমরা রাজশাহীতে যাব তাই আমরা টিকিট আগেই কেটে নিই। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি অলরেডি আমার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্টস করবেন ভিডিওতে, আমি আপনাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দিব। তো ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।